আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আপনি এই অবস্থায় কোথায় যাচ্ছেন?
আমি ভাই খেজুর গাছ কাটতে যাচ্ছি।
খেজুর গাছ কাটতে যাচ্ছেন। আচ্ছা, আপনার যে ইয়াং বয়স, আপনি ইয়াং বয়সে এই পেশায় আসলেন কেন?
আসলে ভাই আমাদের এলাকায় অনেক খেজুর গাছ আছে, এগুলো আসলে কেউ কাটে না। আমার বাপ চাচারা এগুলো করেছে, তারা এখন বয়স্ক হয়ে গেছে, এই কারণে কেউ খেজুর গাছ কাটে না। এখন আমি তাদের দেখা দেখি কিছুটা শিখেছি, এই কারণে আমি এই পেশায় এসেছি।
তো আপনি কতগুলো গাছ কাটতেছেন এবার?
আমি এই 1 থেকে 150 গাছ কাটবো ভাই। আমি তো আসলে নতুন, বেশি পারবো না, 1 থেকে 150 গাছ কাটবো।
আচ্ছা, গাছ কাটার পরে আপনি যে রস হবে, রস বিক্রি করবেন নাকি এগুলো আবার গুড় বা পাটালি বানায় এগুলো বিক্রি করবেন?
আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমি এই রস এবং হচ্ছে খেজুরের যে গুড়টা হবে একদম 100% গ্যারান্টি সহকারে অনলাইনের মাধ্যমে প্রকৃত ভোক্তা যারা আছে, যারা প্রতারিত হয় তাদের কাছে বিক্রি করার জন্যই মূলত আমার এই পেশায় আসা। তারা যাতে 100% পিওর গুড় এবং রসটা পেয়ে যায়। তাছাড়াও আমার কাছে আরও একটা ভালো জিনিস হচ্ছে আমরা সন্ধ্যার রসটা, যেটা অনেক ভালো হয়, আপনি হয়তো জানেন, আমরা সন্ধ্যার রসটা কাস্টমারকে খাওয়াবো। আমরা যদি হোম ডেলিভারিও দেওয়ার আগে তাও আমরা দেবো। সন্ধ্যের রস পেড়ে আমরা তা কাস্টমারদেরকে খাওয়াবো। এটা হচ্ছে আমাদের এই ইসের বছরের একটা বিশেষত্ব।
ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন ওনার কথা। উনি অনলাইনে রস এবং গুড় বিক্রি করবে। সন্ধ্যা রস পাওয়া যাবে ওনার কাছে। ওনার পেজে নিচে নাম্বার দেওয়া থাকবে যোগাযোগের জন্যে। আপনাদের সন্ধ্যা রস লাগলে বা খাঁটি রস লাগলে, গুড় লাগলে আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা খাঁটি জিনিসটা পাওয়া যাবেন ইনশাল্লাহ। সে একজন নবীন গাছি, আপনারা তাকে সাপোর্ট করবেন আশা করি। ধন্যবাদ।